তৃণমূল সরকারের তোষণ, মিথ্যাচার, নৈরাজ্য আর অপশাসনের বিরুদ্ধে গর্জে উঠেছে উত্তর শহরতলি। কলকাতার উত্তর শহরতলী জেলা বিজেপির ডাকে শুরু হয়েছে পরিবর্তনযাত্রা। সোদপুর ট্রাফিক মোড় থেকে শুরু দলীয় পতাকায় মোড়া জনসমুদ্র। btroad হয়ে আগরপাড়া তেঁতুলতলা পর্যন্ত বেজে উঠছে একটাই স্লোগান, বাংলা চায় পরিবর্তন।
এরা আজকে এরা বলে যে বর্ডার দিয়ে যদি অনুপ্রবেশকারী ঢোকে দায়িত্বটা ভারত সরকারের। আপনি আগে জমিটা দিয়ে দেন। মোট 4000 কিলোমিটারে বাংলাদেশ ভারত বর্ডার আছে। কোন কোন রাজ্য আছে? মিজোরাম আছে, মেঘালয় আছে, ত্রিপুরা আছে, আসাম আছে, পশ্চিমবঙ্গ আছে। পশ্চিমবঙ্গে কত কিলোমিটার বর্ডার? 2200 কিলোমিটার বাংলাদেশের সঙ্গে বর্ডার। কত কিলোমিটার বেড়া দেওয়া সম্ভব? অথচ জমি দেয়নি এই রাজ্যের সরকার 540 কিলোমিটার। 2016 সাল থেকে আগে রাজনাথ সিংজি, পরে অমিত শাহজি, ভারত সরকার এই সরকারকে অ্যাডভান্স টাকা দিয়েছেন, বাজার মূল্যে জমি কিনে দাও, আমাদের জমি দাও, আমরা বেড়াটা লাগিয়ে দিই, নইলে পশ্চিমবঙ্গ তো যাচ্ছেই, এর সঙ্গে সঙ্গে ভারতবর্ষ সুরক্ষা প্রশ্ন চিহ্নের সামনে চলে যাচ্ছে। এরা কি করছে? এরা ল্যান্ড জেহাদ করছে, এরা লাভ জেহাদ করছে। কন্যাদেরকে, বোনেদেরকে তুলে নিয়ে গিয়ে পটিয়ে পাটিয়ে তাদের অভাবের সুযোগ নিয়ে তাদের বিবাহ করে জমি দখল করছে। 2 বছর পরে মেরে তাড়িয়ে দিচ্ছে, আবার একটা বিয়ে করছে, আবার 2 বছর পরে তাকে তাড়িয়ে দিচ্ছে, আবার একটা বিয়ে করছে, ইতিমধ্যে 4টে বাচ্চা হচ্ছে। এই অবস্থা হচ্ছে লাভ জিহাদের ফল। ল্যান্ড জিহাদ বললাম, ধর্ম জিহাদ। আপনারা জানেন বাঙালি সংস্কৃতি হিন্দু। আপনারা বলুন, পশ্চিম বাংলায় স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে যেমন 6000 গ্রাম আছে যেখানে শাক বাজত, তুলসী মঞ্চ ছিল, প্রদীপ দেওয়া হতো, কাসরের ঘন্টা পাওয়া যেত, যেখানে গীতা পাঠ, হনুমান চালিসা হতো, মহাদেবের মাথায় জল ঢালতো, এমন 6000 গ্রাম পশ্চিম বাংলায় এই 15 বছরে হিন্দু শূন্য হয়ে গেছে। শাক বাজে না, ঘন্টার আওয়াজ পাওয়া যায় না, মন্দিরের অস্তিত্ব নেই।
বক্তাদের অভিযোগ, ১৩ বছরের তোষণ রাজনীতি শেষের পথে, এবার মানুষ চাইছে আসল পরিবর্তন। দুর্নীতিহটাও, ন্যায়ের রাজ্য করো, এই বার্তাই ছড়িয়ে পড়ছে উত্তরের পথে পথে। রাস্তায় এখন একটাই আওয়াজ, পরিবর্তনেরহাওয়া বইছে বাংলায়।
ভারতের নির্বাচন কমিশন তারা পশ্চিমবঙ্গে এই বিষাক্ত সাপেদের গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছেন। পিল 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 করে বেরিয়ে পড়েছে। হাঁটছে খালা মমতা, সাথে কয়লা ভাইপো, আর পিছনে এই সাপেরা এগিয়ে যাচ্ছে। এসআইআর মানছি না, মানব না। আরে যত পারেন চিৎকার করুন। 21শে জুলাই আপনার সুন্দর হিন্দি ভাষণে ধর্মতলায় বলেছিলেন, এসআইআর করনে नहीं दूंगा, लड़के लूंगा, घेराव कर दूंगा। कहा हुआ ममता बनर्जी? हुआ आप क्या करेंगे? आप एसआईआर भी चालू हो गया, घर घर में फॉर्म बांटना भी शुरू हो गया। 11 तारीख का बाद फॉर्म वापस आना भी चालू हो जाएगा। 7 फरवरी वोटर लिस्ट भी आ जाएगा। और आपका रोहिंग्या और बांग्लादेशी मुस्लिम घुसपैठिया वो कहां जाएगा? এ তো মাত্র স্বরূপনগরে 94টা ধরা পড়েছে। আর এসআইআর এর নাম শুনে কাঁপতে কাঁপতে কিছু পালিয়েছে। নিউ টাউনে হঠাৎ করে সকালবেলা কাজের লোকেরা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। নিউ টাউনের বিভিন্ন জায়গা, আপনাদের কাছেই বাগুইআটির বড় জাংলুতে দেখুন ফাঁকা হয়ে গেছে। পালাচ্ছে, ধরম বাপ রক্ষা করো, পালাচ্ছে। আর তৃণমূলের নেতারা তারা বলছে পালাবি না, এসআইআর করতে দেব না। আমি চ্যালেঞ্জ করে গেলাম, আপনাদের যদি পিতৃ পরিচয় সঠিক থাকে এসআইআর আটকে দেখাবেন। চ্যালেঞ্জ থাকলো আপনাদের, চ্যালেঞ্জ থাকলো আপনাদের। ভারতবর্ষে কোন রাজনৈতিক নেতা নেত্রী, কোন অর্থশালী লোক শেষ কথা বলে না। বাবা সাহেব আম্বেদকরের সংবিধানই শেষ কথা বলে। জয় ভীম, জয় ভারত, সংবিধানই শেষ কথা বলে। এটা শুনে রাখুন আপনারা।